অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই পর্বে তোমাদের পঞ্চম অধ্যায় বীজগণিতীয় ভগ্নাংশ অনুশীলনী ৫.১ এর ১ নম্বরে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো, এইগুলো আজকে তোমাদেরকে আমি ইজি করে শিখিয়ে দিব। তো সবাই মনোযোগ দেই। তো আজকের পর্বে আমরা শিখবো কয়টা? তিনটা শিখবো। তো তিনটার মধ্যে ক নাম্বারটা হচ্ছে, আচ্ছা লঘিষ্ঠ আকারে প্রকাশ করার আগে আমরা যে পঞ্চম শ্রেণীতে শিখছি, কিন্তু এগুলা লঘিষ্ঠ আকারে প্রকাশ জিনিসটার কথাটার মানে কি, আমি সর্বপ্রথম সংখ্যা দিয়ে আমি একটু বর্ণনা দিই। যেমন আমি এখানে লিখলাম হচ্ছে 20 ভাগের বা 20 ভাগের, এখানে লিখলাম হচ্ছে 45, 45। আমি এটাকে যদি বলি যে কোন সংখ্যা দিয়ে কাটাকুটি করা যায়, আমরা সকলে বলবো কত দ্বারা? 5 দ্বারা। কত দ্বারা? 5 নং কত? 45, আর 4 5 কত? 20। তাহলে 9/4 আসে, তাই না? আবার আরেকটা জিনিস আমরা এদিকে খেয়াল করি, মনে করো এখানে আছে কত? 20, আর এই জায়গার মধ্যে আছে কত? 10 আছে। কত আছে? 10, আর কত? 20 আছে, তাই না? এখন এটাকে আমরা এমনভাবে কাটাকুটি করব, লঘিষ্ঠ আকার কথাটার মানে হচ্ছে আমরা এমনভাবে কাটাকুটি করব যেন একবারই কাটাকুটি শেষ হয়ে যায়, দ্বিতীয়বার যেন আর কাটাকুটি করা প্রয়োজন হয় না। বুঝতে পারছি? তো আমরা যদি বলি যে এই দুইটাকে 2 দ্বারা কাটাকুটি করা যায় বা 2 দ্বারা ভাগ করা যায়, তাহলে কত হয়? 5 দুগুণে, 5 দুগুণে কত? 10, আর এখানে কত যায়? 10 বার যায়, তাহলে কতবার হয়েছে? 10, আর উপরে কত? 5। এখন দেখো এটাকে আবার কাটাকুটি করা যায়, কত দিয়ে? 5 দিয়ে। কত দিয়ে? 5 5-এর মধ্যে কয়বার যায়? একবার। 5 10-এর মধ্যে কয়বার যায়? দুইবার। তাহলে কত হয়? 1/2। তাহলে আমি বলছি লঘিষ্ঠ আকার মানে একবারই কাটাকুটি করব, দ্বিতীয়বার যেন কাটাকুটি করা যায় না। তো এখানে যে 10/20 আছে, এটাকে আমরা একবার কাটছি, কাটার পর এখন আবার দেখা যাচ্ছে আবার কাটাকুটি করা যায়, তাই না? তো দুইবার কাটাকুটি করবো নাকি একবারেই? লঘিষ্ঠ আকার মানে একবারে, সেজন্য এটাকে আমরা এইভাবে কাটাকুটি করব। এটাকে 10 দিয়ে কাটাকুটি করা যায়, কত দিয়ে? 10। 10 10-এর মধ্যে কয়বার যায়? একবার। 10 20-এর মধ্যে কয়বার যায়? দুইবার। তাহলে কতবার হয়েছে? হাফ। কত? এইভাবে হচ্ছে মানে লঘিষ্ঠ আকারে প্রকাশ, যেগুলো আমরা পঞ্চম শ্রেণীতে শিখছি। এখন আমরা শিখবো কি বীজগাণিতিক রাশির ক্ষেত্রে কিভাবে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হয়। কিসের ক্ষেত্রে? বীজগাণিতিক রাশির ক্ষেত্রে। তাহলে আমরা এক এক করে শুরু করি। ক নাম্বারটা। ও আরেকটা জিনিস আমি দেখাই, এদিকে লক্ষ্য রাখো। যেমন এখানে আছে ওয়াই স্কোয়ার আর নিচে আছে কত? ওয়াই। এটাকে আমরা কাটাকুটি করতে পারি, এই ওয়াই ওয়াই স্কোয়ারের কাটলে কয়টা ওয়াই থাকবে? একটা ওয়াই থাকবে, শেষ। বুঝতে পারছি? এখন উপরে মনে করে আছে হচ্ছে এক্স ওয়াই স্কোয়ার আর নিচে আছে হচ্ছে বি বি ওয়াই আছে। এখন এইটাকে আমরা কিভাবে কাটাকুটি করব? আমরা উপরে নিচে মিলাবো, উপরে নিচে মিলাবো। যেমন এই জায়গার মধ্যে এক্স আছে, নিচে কি এক্স আছে? তাহলে এক্স কাটাকুটি করা যায় না, এক্স এর কাজ কি এক্স থাকবে।
ওয়াই স্কোয়ার আছে, নিচে কি ওয়াই আছে? আছে। উপরে ওয়াই স্কোয়ার মানে কয়টা ওয়াই? দুইটা ওয়াই এর গুণফল কয়টা ওয়াই, আর নিচে কয়টা ওয়াই? আমরা যদি এই একটা ওয়াই দুইটা ওয়াই রে কাটিয়ে নিই, উপরে ওয়াই কয়টা থাকবে? আর একটা ওয়াই থাকবে। নিচে বি আছে, উপরে কি বি আছে? তাহলে বির জায়গায় বি। এটা হচ্ছে লঘিষ্ঠ আকারের প্রকাশ। এটা কি বুঝতে পারছি বিষয়টা? স্বাভাবিকভাবে বুঝতে পারছি? এখন আমরা এক নাম্বার থেকে শুরু করি, দেখবো এগুলো একদম সহজ কাটাকুটি করা। তো ক নাম্বার থেকে শুরু। ক নাম্বার প্রথমটা হচ্ছে 4 x square y cube z to the power 5 9 x to the power 5 y square আর হচ্ছে কি জেড কিউব। এটাকে আমরা কি করবো? লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। কি আকারে প্রকাশ করব? লঘিষ্ঠ আকারে। সর্বপ্রথম আমরা সহগের লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। কিসের সহগ? উপরে কত আছে? 4, নিচে কত আছে? 9। এই 4 আর 9 কে কাটাকুটি করা যায়? কাটাকুটি করা যায়? কাটাকুটি করা যায় না। যারা প্রথম অবস্থায় কাটাকুটি সংখ্যা পারে না, এইভাবে আমরা গসাগু শিখছিলাম কিভাবে? ভাগের মাধ্যমে। কিসের মাধ্যমে? তো 4 দ্বারা যদি আমরা ভাগ করি, 4 দুগুণে কত হয়? 8, বিয়োগ করলে কত হয়? 1। এটা বাজক হয়, বাহ্য কত হবে? 4। মনে আছে পঞ্চম শ্রেণীতে শিখছো, যেটা দ্বারা ভাগ করি এটা নিচে আসে। 4-এর মধ্যে 1 কয়বার যায়? 4 একে 4, 4 থেকে 4 গেলে 0। তাহলে গসাগু কোনটা হয়? লাস্টের যে বাজকটা থাকে এটা হচ্ছে গসাগু, তাই না? তার মানে 1 যখন বের হবে তখন কাটাকুটি করা দরকার হয় না। বুঝতে পারছি? যেহেতু এটাকে কাটাকুটি করা যায় না, আমরা 4/9 4/9 কি রেখে দিব। এখন আমরা অক্ষরে অক্ষরে মিলাই। এক্স স্কোয়ার মানে এখানে কয়টা এক্স এর গুণফল? দুইটা। নিচে x to the power 5 মানে কয়টা এক্স এর? 5টা। উপরের দুইটা, নিচের 5টা। এই দুইটা যদি এখান থেকে বাদ দিয়ে দিয়ে কাইটা দিয়ে নিচে আর কয়টা থাকবে? তিনটা থাকবে, মানে এক্স কিউব থাকবে। কি থাকবে? X cube. উপরে কিন্তু এক্স স্কোয়ার চলে যাবে। এক্স স্কোয়ার কি কাটাকুটি করা শেষ। উপরে আছে ওয়াই কিউব, নিচে কি আছে? Y square. উপরে বেশি নাকি নিচে বেশি? উপরে বেশি। তাহলে নিচের দুইটা উপরের থেকে যে আমরা কাইটা দিয়ে উপরে আর কয়টা থাকবে? এই একটা। তারপর লক্ষ্য রাখি z to the power 5, নিচে হচ্ছে কি জেড কিউব। উপরে বেশি না নিচে বেশি? তাহলে যেটা উপরে যদি বেশি হয় তাহলে উপরে বসবে, নিচে বেশি হইলে নিচে বসবে। Z cube z to the power 5টা কাটলে উপরে আর কি থাকবে? কি থাকবে? জেড স্কয়ার উপরে থাকবে। তো লিখলাম জেড স্কয়ার, আর এটি হচ্ছে কি তার আনসার। এটাই ভালোভাবে বুঝতে পারছি, একদম ভালোভাবে। ওকে, তাহলে আমি আবার বলি, 4/9 কে কাটাকুটি করা যায় না। Y square y to the power 5 রে কাটলে নিচে আরো কি থাকবে? Y cube. Y square y cube রে কাটলে উপরে কি থাকবে? ওয়াই। কি থাকবে? Y. Z cube z to the power 5 রে কাটলে আরো কত থাকবে? Z square. এটাই হচ্ছে আনসার।
এখন শিখবো তোমাদের খ নাম্বার প্রশ্নের সমাধান কিভাবে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হয়। তো লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হলে এখানে কি আছে, 16 ইন্টু 2x উপরে পাওয়ার আছে কত 4 ইন্টু আবার 3y উপরে পাওয়ার কত আছে 5 আছে, আর হরের মধ্যে আছে 3x উপরে পাওয়ার কত আছে কিউব, আর 2y উপরে পাওয়ার কত আছে 6 আছে। তো আমাদের প্রথম কাজটা হচ্ছে, যেহেতু ব্র্যাকেট দিয়ে উপরে পাওয়ার 4 আছে, এটা দ্বারা এটাই বোঝাইছে যে এই 4টা 2 এর উপরে আছে, আবার কি x এর উপরে আছে, তাই না? আবার এই পাওয়ার 5টা কার কার উপরে আছে, 3 এর উপরে, আর কার উপরে, y এর উপরে। এখানে যে কিউবটা আছে এটা কার কার উপরে, 3 এর উপরে, আর মানে ব্র্যাকেট দিয়ে থাকলে মানে সবগুলোর উপরে বোঝায়। আমার কাজ হচ্ছে এই পাওয়ার গুলা যার যার উপরে দিয়ে দিব। প্রথম কাজ কি, পাওয়ারটা যার যার উপরে দিয়ে দিব। কিভাবে লক্ষ্য রাখি, প্রথম 16-র জায়গায় 16 রেখা দিলাম। হ্যাঁ, এখানে কিন্তু ইন্টু আছে, কি আছে ইন্টু। আমরা 2 to the power 4 লিখবো, আর কি লিখবো x to the power 4, কি লিখবো 2 to the power 4 into কি লিখবো x to the power 4। আবার কি লিখবো 3 এর উপরে কি আছে পাওয়ার 5, তাহলে কি লিখবো 3 কি 3 to the power 5 y to the power কি 5। কি করছি বলো তো, যার যার উপরে যার যার পাওয়ারটা বসাইছি। বুঝতে কোনো প্রবলেম আছে? তেমনি ভাবে নিচেরটাও, এই 3 এর উপরে কি আছে কিউব, কি আছে কিউব, ওয়াই এক্স এর উপরে কি আছে কিউব আছে, 2 এর উপরে কি আছে কি আছে 6, আবার ওয়াই এর উপরে কি আছে 6। এই পর্যন্ত কি ভালোভাবে বুঝতে পারছি? ভালোভাবে সমস্যা নাই? ওকে, এখন আমরা কাটাকুটি করব। কি করব? কাটাকুটি করব। একই রকম যেগুলো আছে এগুলোকে আমরা কাটাকুটি করে দিই। হ্যাঁ, যেমন এদিকে লক্ষ্য রাখো, এখানে 3 এর উপরে কত আছে কিউব, এটা 3 না, এটাকে বলা হয় ভিত্তি, উপরেরটাকে কি বলা হয় পাওয়ার। আমরা ইংলিশে বলতে পারি 3কে বলা হয় বেজ, কি বলা হয়, আর উপরে যেটা সেটাকে কি বলা হয় পাওয়ার। ঠিক আছে, যেমন আমি এর উপরে লিখলাম হচ্ছে 10, এই এ কে বলা হয় বেস আর 10 কে বলা হয় কি পাওয়ার। তো এখানে বেস কত 3, উপরে কি বেস 3 আছে? এই যে আছে, আছে আসেনি, আছে আছে। তাহলে এখানে 3, কয়টা 3-এর গুণফল 3টা, এখানে কয়টা 3-এর গুণফল? তাহলে 3টার থেকে যদি আমরা 5টা কাইটা দিই, উপরে আরো কয়টা থাকবে? 3 স্কয়ার থাকবে। কি থাকবে? কি থাকবে? 3 স্কয়ার। ওকে, আচ্ছা আগে আমরা 16 জায়গায় কি করবো, এখানে 16 আছে, নিচে কি 16 জাতীয় আছে? 16 জায়গায় 16 রাইখা দিই, ঠিক আছে। আচ্ছা আমরা এক এক দাফে দাফে করি, এভাবে না করে উপরে কি আছে 2 to the power 4, নিচে কি 2 2 2 ভিত্তি 2 আছে, এই যে আছে, 2 এর উপরে পাওয়ার কত 6, তো 2 to the power 4 2 to the power 6 এর কাটলে নিচে কি থাকবে 2 স্কয়ার, কি থাকবে 2 স্কয়ার। আমরা লিখবো 2 স্কোয়ার, কি লিখবো? 2 স্কোয়ার। আবার উপরে লক্ষ্য রাখি, x to the power 4 আর নিচে কি আছে? X cube, x cube x to the power 4 কাটলে উপরে আর কি থাকবে? কি থাকবে? এক্স থাকবে। ওকে, তারপর কি আছে? 3 টু the পাওয়ার 5, নিচে দেখো 3 কিউব আছে, তাহলে 3 cube 3 to the power 5 কাটলে কি থাকবে বলো তো? 3
স্কয়ার
স্কোয়ার। উপরে আছে ওয়াই টু the পাওয়ার কত?
5
5, নিচে আছে y to the power 6, y to the power 5, y to the power 6 কাটলে নিচে কি থাকবে? শুধু Y থাকবে, দিলাম ওয়াই।
Y
ঠিক আছে, কাটাকুটি করা কি সব শেষ। এখন অঙ্ক শেষ না, অঙ্কটা শেষ করি। দেখো এখন আমরা ক্যালকুলেটরের সাহায্যে, কিসের সাহায্যে? ক্যালকুলেটরটা হাতে নাও, দেখো 16 ইন্টু 16 গুণ চিহ্ন দিবা, দেখছো? মানে সংখ্যাগুলো আমরা হিসাব করবো। 3 স্কোয়ার কত আসে?
144।
144, সাথে কি আছে? এক্স, তাহলে 144 এক্স, 2 কে স্কোয়ার করলে কত হবে? 4, নিচে কত? ওয়াই। এখন আমরা এটা কাটাকুটি করতে পারি, কি করতে পারি? যেমন নিচে সহগ কত আছে? 4, উপরে কত আছে? 1 4 4, কি আছে? কত দিয়ে কাটাকুটি করা যায় দেখি, আমরা এটা গোসাগু করে কতবার যায় দেখি, ক্যালকুলেটর দেখি কত দিয়ে ভাগ? 144কে কত দিয়ে ভাগ? 4 দ্বারা 36 বার যায়। কতবার যায়? 36। তাহলে গসাগু কত? তার মানে 4 দ্বারা কাটাকুটি করা যায়। কত দ্বারা? এই 4 144-এর মধ্যে 36 বার যায়। কতবার যায়? 36, সাথে অক্ষর কি আছে? এক্স, আর নিচে কি আছে? ওয়াই। এটা হচ্ছে কি আমাদের আনসার, এটা কি আমাদের? ওকে লেখো। আচ্ছা, এটা আমরা আরেকটা বার বুঝি, লক্ষ্য রাখি। প্রথম কাজ হচ্ছে পাওয়ারগুলা যার যার উপরে দিয়ে দিব। 16-র জায়গায় 16, 2 to the power 4, x to the power কি 4, 3 to the power 5, y to the power 5, 3 cube দিলাম, x cube x cube, 2 to the power 6, y to the power 6। এখন উপরে নিচে একরকম যেগুলো থাকবে কেটে দিব। যেমন এখানে 16 আছে, কি আছে? এটার উপরে কি পাওয়ার আছে? এরকম পাওয়ার ছাড়া সংখ্যা কি নিচে আছে? নাই, এই জন্য জায়গাটায় জায়গায়। এখন দেখো 2 টু the পাওয়ার কি 4, 2 to the power 4, 2 to the power কি 6। আমরা মিলে মিলে আমরা কাটাকুটি করবো। 2 to the power 4, 2 to the power 6 এ কাটলে কি থাকবে? কি থাকবে? এই যে 2 স্কয়ার, নিচে বেশি না, এই জন্য নিচে। X to the power 4 x cube, উপরে বেশি না নিচে বেশি? তাহলে x cube x to the power 4 এ কাটলে কি থাকবে? X। 3 to the power 5 3 কিউব, উপরে বেশি না নিচে বেশি? 3 cube 3 to the power 5 করে কাটলে কি থাকবে? 3 স্কয়ার। কি থাকবে? কাটাকুটি করা শেষ, কাটাকুটি করা কি শেষ। Y to the power 5 y to the power 6, উপরে বেশি নাকি নিচে বেশি? Y to the power 5 K y to the power 6 রে কাটলে নিচে আর কি থাকবে? শুধু একটা ওয়াই থাকবে। কি থাকবে? এই যে একটা ওয়াই, বুঝছি? এখন আমরা কি করব? সংখ্যাগুলো গুণ করে দিব। কি করব? যেমন 16 গুণ 3 স্কয়ার, ক্যালকুলেটরে কি লিখবো? 16 গুণ 3 স্কয়ার সমান দিলে কত আসবে? 144। সাথে অক্ষর কি আছে? এক্স। 2 কে স্কয়ার করলে কত আসবে? 4, সাথে অক্ষর কি আছে? ওয়াই। এখন আমরা এক্স আর ওয়াই তো কাটাকুটি করা যায় না, একটা এক্স একটা ওয়াইটা আলাদা আলাদা, তাই না? আমরা 144 আর 4 কে আমরা কাটাকুটি করবো 4 দ্বারা কাটাকুটি করা যায়। কত দ্বারা? 4 দ্বারা। 4 4-এর মধ্যে কয়বার যায়? এক নিচে লেখা লাগে না। 4 144-এর মধ্যে কয়বার যায়? সাথে অক্ষর কি আছে? নিচে কি আছে? 4 তো আমরা আগে কেটে দিয়েছি, এখন বুঝতে পারছি? দেখো এরপর একটা আরো সহজ, এটা এখন আমরা পরেরটা সমাধান করি, এই জায়গার মধ্যে সমাধান করে দিই, লক্ষ্য রাখো, গভীর মনোযোগ, এখানে সমাধান করে দিই। এখান থেকে আমরা কি করতে পারি? তোমরা অনেকেই বলবা যে এখানে এক্স কিউব আছে, এখানে এক্স স্কয়ার আছে, এইটা এটা কাইটা দেই, তাই না? এভাবে কাটাকুটি করলে হবে না, কারণ মধ্যেখানে কি আছে? প্লাস, মধ্যেখানে কি আছে? প্লাস। সবগুলা যদি গুণ আকারে থাকতো, এখানে কি প্লাস প্লাস কি আছে বা মাইনাস আছে, এই জন্য আমরা ডাইরেক্ট কাইটা দিছি। কিন্তু এখানে প্লাস আছে, এখানে প্লাস আছে, এই জন্য এটাকে এটা বলা হয় বীজগাণিতিক রাশি। কি বলা হয়? এই রাশিকে কাটাকুটি করা যায় না। মধ্যেখানে যদি যোগ বিয়োগ থাকে তাহলে কি উপরে নিচে কাটাকুটি করা যায় না, আমাদের গুণ আকারে আনতে হবে। কি আকারে আনতে হবে? দেখো কিভাবে, সবাই লক্ষ্য রাখি, প্লাসের এই পাশে প্লাসের এই পাশ থেকে আমরা কমন নিব। কি নিব? এক্স কিউব আছে, আমরা জানি সর্বনিম্নটা কমন যায়, কি কমন যায়? তো এখানে এক্স কিউব আছে, এখানে এক্স আছে, তাহলে কি কমন যাবে? শুধু এক্স। এখানে ওয়াই আছে, এখানে ওয়াই কিউব আছে, কি কমন যাবে? শুধু কমন নিলে কি দেওয়া লাগে? একটা ব্র্যাকেট। কমন নেওয়ার পর নাম কি? কাটাকুটি করা বা ভাগ করা, কাটাকুটি করা অথবা দেখো এই এক্স ওয়াই দ্বারা একবার এটাকে ভাগ করবো, এক্স ওয়াই দ্বারা একবার এটাকে ভাগ করবো। ভাগ করা মানে কি? কাটাকুটি করা। ভাগ করি এক্স ওয়াই, এটাকে যখন ভাগ করি এক্স এক্স কিউব রে কাটলে কি থাকবে? আর ওয়াই ওয়াই এ কাটা, আর কি থাকবে? শুধু কি থাকবে? মধ্যখানে কি আছে? প্লাস। কি আছে? প্লাস। আবার এক্স ওয়াই দ্বারা এটাকে ভাগ করব, দেখো এক্স এক্স এ কি কাটা, ওয়াই ওয়াই কিউব রে কাটলে কি থাকবে? তাহলে আমার উপরে কমন নেওয়া শেষ, নিচে দিকে কি কমন যায়? এক্স স্কয়ার, এখানে আছে এক্স কিউব, কি কমন যাবে?
X square.
X square common যাবে সর্বনিম্নটা। ওয়াই কিউব ওয়াই স্কয়ার কি কমন যাবে? Y square. তাহলে আমরা কমন নিতে পারি এক্স স্কয়ার আর Y square. ওকে, এখন ভাগ করি। দেখো এইটা দ্বারা এটা কি করব? ভাগ। এইটাকে এইটা দ্বারা কি করব? ভাগ। এক্স স্কয়ার এক্স স্কয়ার কি কাটা, থাকবে কিছু? থাকবে না। ওয়াই স্কয়ার ওয়াই কিউব রে কাটলে কি থাকবে? শুধু ওয়াই প্লাস। আবার দেখো এইটাকে এইটা দ্বারা ভাগ করব। দেখো এক্স স্কয়ার এক্স কিউব রে কাটলে কি থাকবে? X. Y square Y square কাটলে কি থাকবে? থাকবে না। এখন লক্ষ্য রাখো, এখন দেখো সবাই এক্স ওয়াই এখানে কি আছে? ইনটু কি আছে? এখানেও এক্স স্কয়ার ওয়াই স্কয়ার এখানে কি আছে? ইনটু। এখন আমরা গুণ চলে আসছে, তাই না? এখন আমরা কাটাকুটি করতে পারবো। দেখো আমরা কাটাকুটি করি, এই এক্স এক্স স্কয়ার কাটলে নিচে কি থাকবে? একটা এক্স। ওয়াই ওয়াই স্কয়ার কাটলে কি থাকবে? ওয়াই। আর ইনটু হিসেবে কি আছে? এক্স প্লাস ওয়াই কি আছে? তোমরা বলবা যে এখানে ওয়াই প্লাস এক্স আছে, আমি সাজাই লিখছি, কি লিখছি? এক্সটা আনছি আগে, ওয়াইটা লিখছি কি পরে। এটা কি বুঝতে পারছি? এখন উপরে কি থাকবে? শুধু এক্স স্কয়ার প্লাস কি ওয়াই স্কয়ার, এটা কি আনসার। আবার লক্ষ্য রাখি, শেষ করি। তো এখান থেকে আমরা কি কমন নিচ্ছি? এক্স ওয়াই, এক্স এক্স কিউবরে কাটলে কি থাকবে? এক্স স্কয়ার, ওয়াই ওয়াই কাটা, ওয়াই ওয়াই কাটা, আবার এক্স এক্স কি কাটা, ওয়াই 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 কিউবরে কাটলে কি থাকবে? Y square. এই দুটোর থেকে কি কমন যায়? এক্স স্কয়ার আর, তাহলে এক্স স্কয়ার এক্স স্কয়ার কাটা থাকবে, কিছু থাকবে না। ওয়াই স্কয়ার ওয়াই কিউবরে কাটলে কি থাকবে? ওয়াই। আবার এক্স স্কয়ার এক্স কিউবরে কাটলে কি থাকবে? এক্স। আর ওয়াই স্কয়ার স্কয়ার কি বাদ, কি বাদ। তাহলে আমরা কি করছি, এখানে গুণ আকারে আসছে, এই এক্স এক্স স্কয়ার কাটলে নিচে আর কি থাকবে? একটা এক্স থাকবে। ওয়াই ওয়াই স্কয়ার কাটলে নিচে আরেকটা কি থাকবে? ওয়াই থাকবে। আর ইন্টু আকারে কি আছে? এক্স প্লাস ওয়াই, উপরে যা আছে কি তাই। বুঝতে পারছি?